এটা কি করে?
পাটি দ্বারা কিনি তখন আপনার আমরা 50 টাকা কেজি কিনি, কাঁচা এই শুকনো কিনি, কাঁচা কিনি, এই মাছের আঁশটাগুলা। তারপর আমরা আবার পাটির কাছে বিক্রি করি আর কি। এই যেমন আপনার 80 টাকা 85 টাকা কেজি আর কি বিক্রি করি। তা আপনার আমরা বিক্রি করে এরা আবার নিয়ে চলে যায় আপনার হাজারিবাগ, হাজারিবাগ নিয়ে এসে পরে নিয়ে আবার আপনার বাইরে চালানো হইতেছে, বাংলাদেশের বাইরেও এটা চালানো হয় আর কি।
কি করে এটা দিয়ে জানেন?
এটি আপনার আমরা ওটা শুনি আর কি, ল্যাপের সোর্সে বলছে, ল্যাপের লোকেরা বলে আঙ্কেল আমরা তো এটা নিয়ে চর্চা করি। আমি কি এটি কী করে ওটি লিপস্টিক বানায়, আবার কয় যে পিজাব আছে, পিজাব ওনার মধ্যে নিয়ে এটি ব্যবহার করে। যদি ভালো রোদ লাগে আর কি, এই ধানের মতন একদিন লাগে বা দুদিন লাগে এই শুকায় আর কি।
কেজি বিক্রি করেন কত?
সঙ্গে যে কেজি বিক্রি করি আপনার পার্টির কাছে 80 টাকা বা 85 টাকা আর কি।
30।
আর মাছের তেলটা রে, মাছের তেলটা আপনার হাজারিবাগে নিয়ে এরাও তো গ্রিজ বানায়, আমরা বলে আর কি, আমরা গ্রিজ বানাই গাড়িগুলোর মধ্যে বা বিভিন্ন কাজে ফরমালি করে আর কি। এটা আমরা তা আমরা আবার এটা আমরা বেশি আপনার 60 টাকা কেজি, তেলটাও বেশি 60 টাকা। 500-700 লোক আছে, 500-700 লোক আছে আর কি এই জায়গায় কাজ করতেছে।
বন্ধ করে দেবেন ইয়ার।
আমরা তো কিছু করি না, আমরা ফ্যাক্টরিতে দেই। ওনারা বলতেছে ওনারা বাইরে পাঠায়, তো ওনারা কি করে এটা তারা আমাদের বলে না, কারণ আমরা বাঙালি। আমরা যদি আমাদের যদি বলে যদি আমরা এটা করতে পারি উৎপাদন, তাহলে আমাদের লাগে আরো ভালো। হাজারিবাগ আছে, যাত্রাবাড়ি আছে, এদিক দিয়ে মিরপুর আছে।
কত টাকা করে কেজি বিক্রি করেন?
এই তো বেচতেছি 85, 80, 90 এরকম। মাছে আয় হয় তো অনেকজন লোক, এক একজনের হয়তো 50 কেজি, 100 কেজি, কেউ 20 কেজি হয়, যার যেরকম আর কি। কেউ আবার অন্য জায়গাতে কিনে আনে।